আধার কার্ড নিয়ে একের পর এক বিভিন্ন আপডেট আসছে এবং সেই আপডেটগুলো আপনাদের সঙ্গে আমরা শেয়ার করছি। এবং এই আধার কার্ড আপনার অবশ্যই একটাবার চেক করা উচিত অনলাইনের মাধ্যমে। কি চেক করবেন? না, কোনো স্ট্যাটাস চেক নয়। আজকের যে চেকিং প্রসেস দেখাবো সেটা হচ্ছে আপনার আধার কার্ডটা চালু আছে তো। আপনি হয়তো আধার কার্ড বানিয়ে রেখে দিয়েছেন, আপনি জানেনই না যে আপনার আধার কার্ডটা ইন্টারনালি বন্ধ হয়ে রয়েছে, এমনটা হতে পারে। কেননা আপনারা জানেন বিভিন্ন ধরনের চিঠি দিচ্ছে আধার কর্তৃপক্ষ যে আধার বিভিন্ন মানুষের, বহু মানুষের আধার কার্ডটাকে ডিঅ্যাক্টিভেট করে দিচ্ছে ইউআইডিএআই কর্তৃপক্ষ, এবং সেই নিয়মের মধ্যে আপনার আধার কার্ডটা পড়েছে কিনা, যদি পড়ে থাকে সেই নিয়মের মধ্যে তাহলে আপনার আধার কার্ডটাও কিন্তু বন্ধ হয়ে গেছে। অবশ্যই এটা আপনি কি করে চেক করবেন, অর্থাৎ ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে কিনা সেটা আপনি খুব সহজে সিম্পলি ক্লিক করে কয়েকটা অপশনে আপনি কিন্তু চেক করতে পারবেন। আমি এই ভিডিওতে আপনি আপনার আধার কার্ডটা কিভাবে চেক করবেন সেটা নিয়ে এসেছি, মন দিয়ে দেখবেন, আশা করি আপনাদের সবারই হেল্প হবে ভিডিওর মাধ্যমে। আমি দেখছি ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কোথাও কোনো ডাউট থাকলে কমেন্ট বক্স খোলা থাকবে, সেখানে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। এবং বহু মানুষের আধার কার্ড কিন্তু ডিঅ্যাক্টিভেট করে দিচ্ছে ইউআইডিএআই কর্তৃপক্ষ, এবং বলা হচ্ছে তাদের আঞ্চলিক অফিসে গিয়ে আবার সমস্ত ডকুমেন্ট দিয়ে ভেরিফিকেশনের মাধ্যমে সেই আধার কার্ডটাকে চালু করতে, এবং যদি চালু করার মতো হয় তো চালু হবে, যদি চালু করার যে প্রসেস রয়েছে সেটার মধ্যে যদি না পড়ে তাহলে আর চালু হবে না। তো সেই আধার কার্ডটাকে আপনি অবশ্যই কিন্তু দেখবেন, চেক করবেন। চলুন শুরু করি আজকে কি করে আপনি আপনার আধার কার্ডটাকে চেক করবেন, ভ্যালিডিটি চেক করবেন আধার কার্ড, আপনি অবশ্যই খুব সহজে চেক করতে পারবেন। চলুন দেখে নিই।
তো আধার কার্ডের ভ্যালিডিটি আপনারা চেক করতে পারবেন খুব সহজে। আপনারা চলে যাবেন গুগলে, গুগলে গিয়ে সার্চ করবেন UIDAI লিখে আপনারা জাস্ট সার্চ করবেন, সঙ্গে সঙ্গে আধারের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক গুগলে পেয়ে যাবেন। আপনারা ক্লিক করলে আপনাদের সামনে বিভিন্ন ল্যাঙ্গুয়েজ অপশান চলে আসবে, এখান থেকে ইংলিশ করে নেবেন। ইংলিশ করার সঙ্গে সঙ্গে আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটটা আপনার সামনে ওপেন হবে ঠিক এরকমভাবে। এবং দেখুন এখানে বিভিন্ন অপশান রয়েছে, এই অপশানগুলো এই পপ আপ মেসেজটা কেটে দেবেন। এরপর দেখবেন মাই আধার বলে একটা অপশান রয়েছে। আপনারা এই মাই আধার অপশানে গিয়ে আপনারা দেখবেন এখানে আধার সার্ভিসেস অপশান রয়েছে। ভালো করে মন দিয়ে দেখুন, আধার সার্ভিসেস এই অপশানে যাবেন। যাওয়ার পর দেখুন এখানে চেক আধার ভ্যালিডিটি এই অপশান রয়েছে, এই অপশানে গিয়ে একবার ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে আপনার সামনে এইভাবে কিন্তু পরবর্তী একটা ট্যাব ওপেন হবে, যেখানে লেখা থাকবে welcome to my Aadhaar. এই মাই আধার পোর্টাল থেকে আধারের যাবতীয় কাজ কিন্তু এখন করা হয়, আপনারা জানেন, এবং এখানে লগ ইন করে করতে হয়। তবে কোনো লগ ইন না করিয়ে আমি দেখাচ্ছি কিভাবে আপনি চেক করবেন। পেজটার একেবারে নিচের দিকে যাওয়ার পর দেখবেন এখানে লেখা রয়েছে চেক আধার ভ্যালিডিটি অপশন রয়েছে, click here to validate the status of the Aadhaar. Aadhaar কার্ডটা চালু রয়েছে নাকি বন্ধ হয়ে গেছে সেটা কিন্তু আপনি এই আধার ভ্যালিডিটির মাধ্যমেই চেক করতে পারবেন। জাস্ট আপনি একবার এই অপশানের উপরে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে এরকম অপশান চলে আসবে।
এন্টার আধার নাম্বার, এই ক্যাপচা করে যা থাকবে এই জায়গায় বসিয়ে প্রসিডে ক্লিক করতে হবে। দেখুন এখানে আধার কার্ড নাম্বারটা বসাবেন, বসিয়ে দেওয়ার পর আপনারা কিন্তু অবশ্যই এই নিচে প্রসিড অপশন রয়েছে, এখানে গিয়ে একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম যদি চলে আসে যে রাইট চিহ্ন রয়েছে, এখানে কোনো রকম এরর নেই, কোনো ক্রস চিহ্ন নেই, একদম রাইট চিহ্ন চলে এসেছে। এখানে আপনার আধার কার্ড নাম্বারটা শো হবে এবং এক্সিস্ট লেখা রয়েছে, এক্সিস্ট লেখা রয়েছে, এরপর লেখা রয়েছে আধার ভেরিফিকেশন কমপ্লিটেড। এবং এখানে দেখবেন আপনার বয়স, কত বছর থেকে কত বছরের মধ্যে বয়স রয়েছে আপনার, আপনার জেন্ডার, আপনার রাজ্যের নাম, স্টেট, আপনার মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারের লাস্ট তিনটা ডিজিট কিন্তু এখানে শো হবে, সংখ্যা তিনটা শো হবে। এবং যদি এইরকম পেজ আসে তার মানে আপনার আধার কার্ডটা অ্যাক্টিভ রয়েছে, চালু রয়েছে, সচল রয়েছে, কোনো সমস্যা নেই। যদি এইরকম অপশান না আসে, অন্য কিছু ক্রস চিহ্ন আসে, যদি কাটা দাগ আসে, লাল রঙের লেখা আসে, তার মানে আপনার আধার কার্ডটা ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে আধারের পক্ষ থেকে, ইউআইডিএ এর পক্ষ থেকে। তো এইভাবে আপনারা চেক করবেন আপনার আধার কার্ডটা ঠিক আছে কিনা। যদি দেখেন যে ঠিক নেই তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমাদের জানাবেন সমস্যাগুলো, কেন আপনার আধার কার্ডটা বন্ধ হয়েছে সেটা আপনি একমাত্র বলতে পারবেন, আপনি একমাত্র জানেন। তো অবশ্যই আপনারা নির্দ্বিধায় আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা কিন্তু সেই সমস্ত বিষয় নিয়ে আপনাদেরকে সাহায্য করব। এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কোথাও কোনো রকম সন্দেহ ডাউট থাকলে, কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন।